কোরআনে যদি কয় আছে তাহলে কর্ম, কোরআনে যদি কয় নাই তাহলে কর্ম না। কোরআনে নাই গরু খাওয়া, গরু খাওয়াই লাগবো, কোরআনে নাই, হাদিসেও নাই গরু খাওয়া লাগবো, হাদিসেও নাই। কিন্তু আসামের উচ্চতম ন্যায়ালয়ের হাইকোর্ট সাহেব আপনি একটা ফয়সালা বেঁচে বসান, আমরা হিন্দু ধর্মের কিতাব থেকে প্রমাণ করে দিব গরু খাওয়া লাগবো। আমরা তো কই না যে খাওয়া লাগবো, কোরআনেও নাই হাদিসেও নাই যে খাওয়া লাগবে, আছে কি? খালি কইছে জায়েজ, এর উপরে কোনো কথা লেখা নাই, জায়েজ। আল্লাহর নবী কইছে কম খাও, নবী কইছে কম খাও, নবী কইছে কম খাও, নবী কইছে কম খাও, নাই হাদিস কোরআনে যে খাওয়াই লাগবে। ঋগ্বেদ দ্বিতীয় নম্বর অধ্যায় তিন নম্বর গষ্টল চার নম্বর অনুচ্ছেদে লেখা আছে, ভক্ত ভগবানম ঈশ্বরে নামাহারা প্রভু দশা নামা ঈশ্বরে প্রভু নামা ভক্ত চর্ষা রাম রামায়ণ দশা নমায় ভগবান ভক্তি দবায় প্রভোয়ে নামা ঈশ্বরে প্রভু নামা। ভগবান শ্রীকৃষ্ণ কইছে যারা গরুর গোস্ত বেশি করে খায় ভগবান তার ব্রেন বাড়ায় দেয়। ভগবানে কইছে গরুর গোস্ত খাও, এরা খায় না, খুদার আল্লাহর উপরে ফতোয়া দেয়। ভগবান শ্রীকৃষ্ণ কইছে গরুর গোস্ত খাও। রামের যখন বনবাস হইতেছিল বারো বছর, রাম সাহেব দুইবার গরু খাইছে। রামজি কইতেছে, ভগবান রাম কইতেছে গরু খাও, এরা কয় খায়ও না। আল্লাহর উপরে ফতুয়া, রামের উপরে ফতুয়া, চিন্তা করো। ওনাদের আল্লাহ তো রাম না, ওনাদের আল্লাহর উপরে ওনারা ফতুয়া লিখে। বরঞ্চ আমাদের কিতাবেও নাই যে খাওয়াই লাগবো। তার নগর কথা হলো মুসলমান খায়। আমি বললাম গায়ে আম্মা তার কারণ বলো তুমি বুঝবো না। আমি বললাম বুঝো, আমি বুঝবো কেন বুঝবো না? আসামের টপ মুফতি বুঝবো না কেমনে? বলে না বলে বলো গায়ে আম করে আম্মা। আমি বললাম কেমনে? বলে মুফতি আমরা তখন ছোট ছিলাম, তখন আমরা মায়ের বুকের দুধ খেয়েছি, যার জন্য আম্মা করে কই আমরা গায়েরও দুধ খাইছি, যার জন্য গায়ে আঙ্গুরে আম্মা। আমি কইলাম ভালো কথা, গায়ে যদি দুই কেজি দুধ দেওয়ার জন্য গায়ে যদি আম্মা হয়, মোষে বিশ কেজি দুধ দেয়, ওরে তোর আব্বা। হ্যাঁ, গায়ে যদি দুই কেজি দিলে তোর মা হয়, মোষে বিশ কেজি তোর বাপ, ছাগল আধা কেজি দিলে তোর ছোট আম্মা। এখন বাপও কয় না, মাও কয় না, চাচাও কয় না, খালি কয় মুসলমানে খাইকে। আরে মুসলমানে খাইকে আঙ্গুর কাছে স্বাদ নাকি আমরা খাই, তুইও খা, খা খা, তুইও খা, তুইও খা। কিন্তু আমি আপনাকে অনুরোধ করি যে আপনারা গাই গরু খাবেন না, যেহেতু বন্ধ করছে, গাই গরু খাবেন, হ্যাঁ গাই গরু খাবেন, খাবেন না। আমরা না খাইলে অসুবিধা আছে নাকি? আমাদের কথা কই না, না খেলে অসুবিধা আছে নাকি? খাইবো না, কি অসুবিধা আছে? খাইবো না। দেখি তোমাদের বন্ধ কতদিন থাকে, আজকে এটা করবা, কালকে বন্ধ করবা। আচ্ছা বলেন, এরও শেষ দিন আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই?
আপনারা জানেন না, এখন তো এরকম পরিস্থিতি হয়ে গেছে, আমার উপরে পঁয়ত্রিশটা কেস চলতেছে, আমার বয়স ছত্রিশ, কেস হয়েছে পঁয়ত্রিশ। এখন আলোচনা করতেছে মকিবর মুফতি গুয়াহাটি হাইকোর্টে তুইলা সব কেস এক জায়গাত কইরা আমারে বলে জেল দিব, ফাঁসি দিব। এবার মনে হয় যে গুয়াহাটি হাইকোর্টের জজ ওখানে বাপ হয়। হ্যাঁ, আচ্ছা, কোন গুয়াহাটি হাইকোর্টের জজ ঘাস খায় পড়ছে না লেখাপড়া করে আছে? কথা কয় না। হ্যাঁ, লেখাপড়া করছে না নাই? এইটা কি মানুষের কথার উপরে দিব, রায়দান দিব? আমি কইছি একবার তোল, একবার তৈলা দেখ, আমরা তো কোনোদিনও খুলি নাই। শোন, আমরা যদি তিরিশ পারা কোরআন আমরা যদি তিন বছরে মুখস্থ করতে পারি, তাইলে মনে রাখ রামায়ণ গীতা আমরা ছয় ঘন্টায় মুখস্থ করব। তুলা তুলা তুলা। গুয়াহাটি হাইকোর্টের, আচ্ছা বলেন, গুয়াহাটি হাইকোর্টের জজ আঙ্গুরও কথা কবার সময় দিব না নাই? কথা কনে দিব না নাই? আমি কোন গুয়াহাটি হাইকোর্টের জজ সাহেব, আমার তিন চারটা কথা আছে। ও গুয়াহাটি হাইকোর্টের জজ সাহেব, এটা রামায়ণ, উপরামায়ণ, ভৌতিক রামায়ণ, রামচরিত্র মানস, বাল্মীকি রামায়ণ, গীতা, ভগবত, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, বাইবেল, জজ সাহেব এগুলো কিতাব আমি গুয়াহাটির থেকে কিনছি চল্লিশ হাজার টাকা দিয়ে। ও জজ সাহেব, এই কিতাবে যা আছে আমি পড়বার পাবো না নাই? জজ সাহেব পড়বার হুকুম দিব না নাই? আমি কোনো জজ সাহেব, আমার যদি একটা ভুল হয়, আমারে গুয়াহাটি দিসপুরের সামনে রশি লাগে আমারে ফাঁসি দাও। আর জজ সাহেব বলেন আমারটা যদি সত্য হয় তাহলে কি হবো? জজ সাহেব এই যে দেখেন সামবেদের ভিতরে দ্বিতীয় নম্বর অধ্যায় তিন নম্বর গোষ্ঠল অনুচ্ছেদ নম্বর চোদ্দ পনেরো ষোলো সতেরো ভিতরে আছে, নাতিস প্রতিমা আস্তি ভক্তি ভগবানম নামা পরো ঈশ্বরে পরভো নমা, নাতিস প্রতিমা আস্তি ভক্তি ভগবানম নমা, নাতিস প্রতিমা আস্তি ঈশ্বরে পরভো নমা, নাতিস প্রতিমা আস্তি ধর্মে প্রভো নমা, সনাতন ধর্মতম শাশ্বত ধর্ম পরম ধর্মতম নমা ঈশ্বরে ধর্ম নাতিস প্রতিমা আস্তি। জজ সাহেব দেখেন কোরআন হাদিসে আছে মূর্তি হারাম, আপনাদের বেদের ভিতরে লেখা আছে যারা মূর্তি পূজা করব অগরে ভগবান কান ধরে স্বর্গ থেকে বাইর করে নরকে দিব। জজ সাহেব লেখা আছে। জজ সাহেব আমি নব্বই টাকা দিয়ে কিনছি কিতাব, জজ সাহেব কন যদি ভুল হয় তাহলে আমার নব্বই টাকা ঘুরাই দাও। হ্যাঁ, যদি কিতাব ভুল হয়ে যায় তাহলে ছাপাইছে কারা ওর উপরে কেস ডায়েরি লেখা হোক, যে দোকানদারে বেচছে ওর উপরেও কেস দেওয়া লাগবে। ও জজ সাহেব এই যে রামায়ণ প্রথম খণ্ডের ভিতরে লেখা আছে কুলহু আল্লাহ আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু অজর সাহেব আল্লাহ কইছে আকুল আল্লাহ আল্লাহ এক। অজর সাহেবের রামায়ণে প্রথম খণ্ড প্রথম নম্বর অনুচ্ছেদ দ্বিতীয় নম্বর অধ্যায় চ্যাপ্টার নম্বর একশো বিশ একুশ বাইশ তেইশ চব্বিশে লেখা আছে, এককাম বিদিতাম নামা ঈশ্বরে পরভো নামা, এককাম এককাম বিদ্যুতে নামা পরভো নামা, দুঃশতম নামায় ভগবানম পরম্ভা, তিসায় নামায় ভগবানম পরম্ভা, এককাম বিদিতাম নামা পরভো নামা ঈশ্বরে ব্রহ্মো নামা নামা ঈশ্বরে ব্রহ্মা এককাম বিদিতাম নামা। অজর সাহেব লেখা আছে এক আল্লাহকে মানো, দ্বিতীয় আল্লাহকে মানো না। এক আল্লাহর বাইরে যদি কেউ মানে ওই হিন্দু ধর্মের মানুষ হইতে পারে না। দশ সাহেব লেখা আছে না, আমি কি করবো আপনি কোন? এই যে রামায়ণের ভিতরে লেখা আছে, দশ সাহেব আপনি বলেন, আমরাও তো চাই, আমরাও চাই একবার আমা করে একবার আমা করে তুলুক, তারপরে আমরাও কিছু জানি না নাই। আরে জোরে কোন জানি না নাই? আমরা জানি, আমরা বলতে চাই না, আমরা বলতে চাই না। আমরা তো তোমরা যেভাবে করে পারো না, তুঙ্গর থেকে ভালো হিসাবে পারি আমরা। তুঙ্গর থেকে তোমাদের পণ্ডিতে জিল্লা পারে না, তার থেকে বেশি আমরা। তুঙ্গর পণ্ডিত পড়ছে মন্দিরে তিন মাস মাত্র, আর আমরা পড়ছি প্রায় ষোলো বছর, পনেরো ষোলো বছর। আমরা তিন মাস থেকে আসি নাই। এরকম বহুত কথা আছে, কিছুমান কথা এই জায়গার ভিতরে বলা যাবে না, এরকম কিছুমান বস্তু বহুত ধরনের বহুত কিছু আছে। তবে আমি যাই না হোক, আমি বেশি দেরি করবো না। আমার দুইটা আবদার আপনাদের কাছে। একটা আবদার হইল, আমি যখনই টকশুতে যাই, গোয়ালপাড়া ধুবড়িবাসীর মানুষ সবাই দোয়া করে। আপনারা দোয়া করেন না এবার? করছেন না নাই? তো সর্বপ্রথম আমি আমার অন্তরের হৃদয় থেকে আমি লাখ লাখ শুক্রিয়া আপনাদেরকে জানাই যে আপনারা সবসময় আমার জন্য দোয়া করেন। আর আমাকে কিছু মানুষ বলে গুয়াহাটিতেও যে মুফতি সাহেব আপনি একটা আলেম মানুষ, আপনার এত সাহস, এই যে আপনারা সারা আসামের মুসলমান দোয়া যে করেন, আপনাদের দোয়ার বরকতে আমার সাহস বাইরে যায়। আরেকটা কথা, যদি কোনোদিনও শুনেন আমার কিছু হয়ে গেছে, যাইতে না পারলেও দোয়া করবেন না? নাই করবেন না? আবার কইবেন যে হুজুর ভয় করেন, ভয় করি না, জানেন না এগুলো কিছুমান কথা আমি বলি না, বললে তো ইমোশনাল হয়ে যায়। আমার বাড়ির তিন দিন চার দিন করে রান্না বাড়া হয় না। আমারও দুইটা ছেলে আছে, বাবা মা আছে, বিবি আছে। তো একটা ছেলের উপরে যখন পঁয়ত্রিশটা কেস থাকে, আমি এই বছরে তিনবার জেলে গেছি। জেলে গেছি আপনারা গম পান না নাই? আমি এক বছরের ভিতরে তিনবার জেলে গেছি, এত কেস মামলা। আরেকটা দোয়া করবেন, সাত ফেব্রুয়ারিতে আমার একটা কেসের ফাইনাল আছে, দোয়া করবেন ইনশাল্লাহ। তো আমি বিবিরে কইছি একটা কথা যে বিবি দুনিয়াতে তোমার থেকে আপনারা জানেন আমি ছয় মাসেও একদিন বাড়ি থেকে আসবো, আর যদিও একদিন দুই দিন বাড়িতে যাই তো বাড়িতে ভিড়ের ঠেলা কেমনে কেমনে রাতে তিনটে যাই বাড়িতে, তারপরেও ফজর নামাজের পর মানুষ আসা আরম্ভ হয়ে যায়। তো আমি বিবিরে কইছি, বিবি দুনিয়াতে তোমার সময় দিতে পারলাম না, আল্লাহ যদি কবুল করে ইনশাল্লাহ বিবিরে আল্লাহর জান্নাতের সময় দেব ইনশাল্লাহ, আল্লাহ যাতে আমার ইজ্জতটা রাখে। আবার কইবেন ভয় করেন, ভয় করি না। আমার প্রায় পাঁচ ছয়বার আমার গাড়ি ভাঙছে। আর আমার গুয়াহাটি থেকে এরকম ফোন আসে যে মুফতি তুমি গুয়াহাটি কখন আসো তাও জানি, তোমার গাড়ির প্লেট নম্বর কত তাও জানি, আর তুমি গাড়ি রাখো তাও কোনো তাও জানি, আর তোমার গাড়ির তলে বম কেমনে দেওয়া লাগে তাও জানি। তাহলে আপনার ভয় লাগবে না? এমনি তো হিন্দু মানুষের দুশ্মন, আর এস এস এরগুলো দুশ্মন, এমনি আরও কিছু মুসলমানও দুশ্মন। এই জলেশ্বর নিয়ে কিছু একটু বলছিলাম। আচ্ছা, আপনারা জলেশ্বরে এবার সভা হয়েছে, মেলা ভেঙে গেছে, আপনারা ভালো পাইছেন না নাই? ভালো পান নাই? আমার কিছু জ্বালা যন্ত্রণা গেছে, কারণ জলেশ্বরে যেহেতু বহুত ভক্ত, কথাটা বুঝেন নাই, বহুত ভক্ত আমার কইছে হুজুর গোয়াল বাগলা আইবেন না, আপনি ঠ্যাং ভেঙে দেবো আপনি। আমি ঠিক আছে বাবা, তুমি ঠ্যাং ভেঙে দিও, কিন্তু তাও ভণ্ডামি বন্ধ করো, শয়তানিটা বন্ধ করো। নাকি ঠ্যাং ভেঙে দেওয়ার পরেও যদি জলেশ্বর যদি পূজা বন্ধ হয় তাতে আমি খুশি আছি, এক ঠ্যাং দিয়ে চলবো। তো আপনাদের দোয়ার পর কথা আমি কেস করছিলাম, কেস করছিলাম কম পান কি, আমি গুয়াহাটি হাইকোর্টে কেস করছিলাম। আমি কইলাম যদি আপনারা মাপ না চান সারা আসামবাসীর কাছে, আর এটা ওয়াদা করা লাগবে যে আমরা কোনো ভাং মদ জুয়া তাস কিচ্ছু হইব না, মেলা হইব না, সভা হইব, তাইলে আমি কেস তুলব, না হইলে আমি তুলবাম না। আমার এরকম কথা কইছে যে মুফতি সাহেব আপনার স্করপিও গাড়ি দেবো, আপনি কেস তুলেন। আমি বললাম দেহ এগুলো কথা আমার কইও না, স্করপিও গাড়ি। আমি যদি আজকে আসামত, আমি যদি খালি বাড়ির থেকে, আমার কাছে এরকম ফোন আসে গুয়াহাটি পলিটিক্যাল লাইনের থেকে যে মুফতি সাহেব আপনি খালি মনে মনে থাকেন আর আমাদের উপর সাপোর্ট করবেন, যদি করেন যা চাইবেন তাই দিব, একটা কার দিবা তোমরা স্করপিও। আমি বাড়িতে বসে থাকলে একদিনে দশটা স্করপিও গাড়ি দিব। বহুত গেছে, কিবা কিবি গেছে। আমার লাস্টে বদর হুজুরে ফোন করলো, আমি বললাম হুজুর আপনি কি করেন? বলে মনে মনে চাই তুমি যা করছো সত্যই করছো। আমি বললাম উপরে উপরে কি চান? বলে উপরে উপরে ভোট লাগে আমার। আমি বললাম আপনি কই দেবেন যে মুফতি না করছে কেস তুলবো না। তারপরে জলেশ্বরের পীর সাহেবেরা বহুত রিকোয়েস্ট করার পরে পরে আমি কেস তুলে দিছি। আলহামদুলিল্লাহ এই বছর সভা হয়েছে, কম পাইছে না নাই? হ্যাঁ, এই বছর সভা হয়েছে। আমিও আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি যে আমার যদি মরণ হয়ে যেত, গাড়ি দুটো আরও ভাঙতো, পাও যদি ভাঙতো, পাও ভাঙার পরে যদি হাজার হাজার মানুষ সেরেকের থেকে বাঁচত, হাজার হাজার মানুষ এবার সেরেকের থেকে বাঁচছে না নাই? এই কবিরা গুনার থেকে বাঁচছে না নাই? এত কবিরা গুনার থেকে বাঁচার পরে আমার যদি ঠ্যাং এটা গেত আমি আল্লাহর কাছে কবুল করে নিতাম যে আমার একটা ঠ্যাঙের বদলায় হাজার হাজার মানুষ কবিরা গুনার থেকে বাঁচেছে, কাবিল তো আমি কবুল করে নিতাম। তো যাই না হোক, ঠ্যাংও যায় নাই, হাতও যায় নাই, সব সহি সালামত হয়েছে, ভণ্ডমিও চলে গেছে। এবার ইনশাল্লাহ বড় ধনিয়া খুব সুন্দর ধর্মসভা হয়েছে। আমি অন্তরের হৃদয় থেকে হাজার হাজার জনগণ নিয়ে উলামার মাহফিল থেকে আমি কলিজার গুড়ের থেকে জলেশ্বরের পীর সাহেব করে ধন্যবাদ জানাই আর দোয়া করি, আল্লাহ ওনাদের উমরের ভিতরে, জিন্দগির ভিতরে আরো বরকত দেখ, আরো ভালো হিসাবে ধর্মসভা করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন কর, এ জোরে করে আল্লাহুম্মা আমিন। এক নম্বর আবদার এটা আমার এক নম্বর আবদার।
দুই নম্বর আবদার হইল, আমি বেশি কিছু আপনাকে কইব না, যেহেতু মাদ্রাসার উদ্যোগে সভা, কিসের উদ্যোগে কথা কইলেন? হ্যাঁ জোরে কও, মাদ্রাসার উদ্যোগে ধর্মসভা, মাদ্রাসার উদ্যোগে। আমি আপনার অন্য কিছু কইব না, আমি মাত্র দুটো শব্দ আমি কইব। আমি আপনারে যা কিছু চাইব এই মাদ্রাসার জন্য আপনি একটা নিয়ত করে দিবেন। শুনতেছেন কথা কইন? এই নিয়ত করে দিবেন, আল্লাহ এই যে আমি দান করলাম, আল্লাহ আমার দানের বরকতে ইসলামের যাতে ভালো হয়। কার ভালো? জোরে কয় না রে। এই নিয়ত করে দেন, আল্লাহ আমি দান দিলাম, আল্লাহ ইসলামের যাতে ভালো হয়। এই নিয়ত যদি আপনার হয়, আল্লাহর জাতের ইজ্জতের কসম খায় বললাম, আপনি তো এর থেকে দশ ডাবল পাবেন। তারপরে যে আল্লাহ আপনার কি কি দিব এটা আপনি কল্পনা করতে পারবেন না। আপনার যদি বিশ্বাস না হয়, আমার ম্যানেজার আছে, আমার ম্যানেজার থেকে আপনার নাম্বার নেন, আমারটা আপনার নাম্বার আমার মোবাইলে সেভ করে দেন। আল্লাহ যদি আপনার ভালো না করে তারপরে আপনি আমারে ফোন করবেন। এতটুকু কথাই বললাম, বাকি আর কোনো শব্দ বললাম না। আর যদি ভাবেন মকিবর মুফতি ইসলামের জন্য কিছু হলেও কাম করছে, আমি জাস্ট আপনার সাথে কিছু করতে পারবেন না, আপনি ডাক দিব, ইনু আইবেন, আপনার হাত দুইটা ধরে মুসাফা করে আমি মুসাফির হিসাবে আল কলিজার গুড়ের থেকে কলিজার গুড়ের থেকে চোখের পানি ফেলায় আপনার জন্য আমি একটু দোয়া করব। এইখানে আমারে সর্বপ্রথম এই মাহফিলের ভিতরে সর্বপ্রথম এই মাহফিলের ভিতরে আমার একজন মানুষ লাগে। এখন তোমরা ক্যামেরা ট্যামেরা সব বন্ধ করো, ক্যামেরা সব বন্ধ করো, যারা ভিডিও করতেছেন সব বন্ধ করো। আমারে সারা মাহফিল থেকে মাত্র।